East Bengal club তাদের জন্মলগ্ন থেকে জাতি দাঙ্গা, জাতিবিদ্বেষের বিরুদ্ধে লড়াই করে আসছে। আর এবার bangladesh এ হয়ে চলা সেখানকার যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার, আক্রমণ, হামলার বিরুদ্ধেও গর্জে উঠেছে east bengal ক্লাব। তারা একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে তারা যে কতটা উদ্বিগ্ন সেটা তারা প্রকাশ করেছে, সাংবাদিক সম্মেলনও করেছেন তারা। এবং এই প্রেস বিবৃতির মাধ্যমে তারা বোঝাতে চেয়েছেন যে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে east bengal ক্লাবও কতটা উদ্বিগ্ন রয়েছে। তারা সংশ্লিষ্ট সব পক্ষকেই এ ব্যাপারে তৎপর হওয়ার জন্য, যাতে সেখানকার পরিস্থিতি নর্মাল হয়, সংখ্যালঘুরা যাতে যেভাবে অত্যাচারের শিকার হচ্ছেন, সেখানে যে এভাবে iskon এর মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিচার যাতে হয়, সুবিচার যাতে তিনি পান, সে বিষয়েও কিন্তু বলা যেতে পারে east bengal ক্লাব সোচ্চার হয়েছে, প্রেস বিবৃতি জারি করেছে এবং সংশ্লিষ্ট সব পক্ষকেই এ ব্যাপারে পদক্ষেপ করার আবেদনও করেছেন তারা। আমরা জানি যে bangladesh এর পরিস্থিতি নিয়ে ইতিমধ্যেই দুদেশের কূটনৈতিক সম্পর্ক সম্পর্ক নিয়ে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। কখনো ভারত বা দিল্লির পক্ষ থেকে bangladesh কে বলা হচ্ছে যাতে সেদেশের মানুষ যারা সংখ্যালঘু হিন্দু তাদের তারা যাতে বিচার পায়, তারা যাতে আইনের সাহায্য পায়, সেটা দেখা উচিত। আবার কখনো bangladesh শান্তির বার্তা দিচ্ছে, তারা বলছে যে ভারতে কেউ কেউ এই বিষয়গুলোকে নিয়ে অন্যভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে, আসলে যেটা ভারত বলছে বা দেখতে পাচ্ছে এমনটা ঘটেনি এখানে, কিন্তু সেটাও কতটা যুক্তিযুক্ত সেটা নিয়ে প্রশ্ন তো থাকেই। অন্তত খালি চোখে যেটা দেখা যাচ্ছে সেটাকে সমর্থন করার জায়গা নয়। অনেকেই তার বিরুদ্ধে গর্জে উঠছেন, সোচ্চার হচ্ছেন।
সুধী,
আর east bengal ক্লাবও এ ব্যাপারে সোচ্চার হচ্ছে। তারা একটি প্রেস বিবৃতি জারি করেছে, শুন দেখাই আপনাদের সেই প্রেস বিবৃতি।
আপনারা সকলেই জানেন যে east bengal ক্লাব একটি প্রতিবাদ থেকে জন্মগ্রহণ করেছিল। রেসিজম শব্দটি জনপ্রিয় হওয়ার এবং ফিফা চার্টারে স্থান পাওয়ার অনেক আগেই east bengal ক্লাব রেসিজমের বিরুদ্ধে লড়াই করে ক্লাবের প্রতিস্থাপন করেছিল। সে থেকে east bengal ক্লাব সর্বদাই জাতিগত ও সাম্প্রদায়িক নিপীড়নের বিরুদ্ধে লড়াই করা থেকে শুরু করে উনিশশো তেতাল্লিশ সালের বাংলা দুর্ভিক্ষ থেকে আইলা এবং অতি সম্প্রতি কোভিড নাইন্টিন মহামারী ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো পর্যন্ত অনেকজন আন্দোলনের অগ্রভাগে ছিলেন। এমনকি দেশের স্বাধীনতা যুদ্ধে east bengal ক্লাব এবং তার বহু সদস্যের সক্রিয় ভূমিকা কারোর অজানা নয়। bangladesh এ সংখ্যালঘুদের পরিকল্পিতভাবে আক্রমণ করা আমাদের ক্লাবের সমর্থকদের খুব গভীরভাবে প্রভাবিত করেছে। আমাদের সমর্থকদের অধিকাংশেরই পূর্বপুরুষের শিকড় পূর্ববঙ্গ তথা bangladesh এ। আমাদের অনেক সমর্থকের পরিবার, আত্মীয় স্বজন দেশভাগের আগে এবং পরবর্তী সময়ে এবং ষাটের দশকের শেষের দিকে এবং সত্তরের দশকের প্রথম দিকে এই ধরনের আক্রমণের শিকার হয়েছেন।
আমরা তাদের থেকে প্রচুর ফোন এবং ইমেল পাচ্ছি, যেখানে তারা আমাদেরকে এই বিষয়টি যথাযথ জায়গায় উত্থাপন করার অনুরোধ জানিয়েছেন। এমনকি আমাদের সমর্থকরা যারা পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য অঞ্চল থেকে এসেছেন, তারাও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এই ধরনের ব্যাপক নিপীড়ন বন্ধ হওয়া দরকার। আমরা সকল কর্তৃপক্ষের কাছে অনুরোধ করতে চাই যে তারা যেন দয়া করে এই সমস্যাটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সীমান্তের ওপারে আমাদের মা, বোন ও ভাইদের বাঁচাতে এবং শান্তি স্থাপন করতে দিশা দেখান। ধন্যবাদান্তে রূপক সাহা, সাধারণ সচিব, east bengal ক্লাব। শোনা যাচ্ছে প্রয়োজনে east bengal ক্লাব প্রধানমন্ত্রীকেও একটি চিঠি দিতে পারেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে।
Protest. A protest against racism much before the term racism became popular and even found a place in the FIFA Charter. Since then, East Bengal Club has always been at the forefront of many public movements, ranging from fighting against racial and communal persecution to standing beside the affected people, be it the sufferers of the nineteen forty-three Bengal famine, to Aila, and most recently, the COVID nineteen pandemic.
দেখুন, আইএসএল চলছে, তার মধ্যে east bengal ক্লাব খেলছে, প্রথম ছটি ম্যাচে হেরেছে, এবার আস্তে আস্তে ছন্দে ফিরছে east bengal টিম। আটটা ম্যাচ খেলে একটি জয়, একটি ড্র, কিন্তু তা সত্ত্বেও east bengal ক্লাব এগুলো খেলা বাদ দিয়েও কিন্তু আরও যে সামাজিক বিষয়েও এবং গোটা পৃথিবীতে বা পড়শি দেশে হয়ে চলা যে ঘটনা, সেই ঘটনাতেও যে তারা সোচ্চার হয়েছে, সেটা কিন্তু তাদের এই বিবৃতি প্রকাশের মাধ্যমে বোঝা যায়। ফলত এই কারণেই বোধহয় east bengal ক্লাবের সমর্থকরা তাদের ক্লাবকে নিয়ে এতটা গর্বিত হয়। Proud for East Bengal. Joy East Bengal.
Audio Jungle. Audio Jungle.